প্রিয় দর্শক, আজকে নদী এবং নদী পাড়ের মানুষকে নিয়ে কথা বলার জন্য আপনাদেরকে সাথে নিয়ে হাজির হয়েছি নদী তটে। আমরা এসেছি নদীজীবী মানুষের কথা শুনতে, তাদের জীবন কাহিনী শুনবো, তাদের সুখ দুঃখ আনন্দ বেদনা এই নদীকে ঘিরে, এই নদীর সাথে তাদের সাতকাহন, এই নদীর সাথে তাদের বসবাস। দর্শক, আমরা নদীজীবী মানুষের কাছে এসেছি। একদল মানুষ একটা কাজ করছে, জাল বুনছে। আমরা দেখি তারা কেন জাল বুনছে, কখন তাদের কাজ শেষ হবে, কি করলে তাদের আনন্দ, এটা জানতে চেষ্টা করব। চলুন। তারা করছেনটা কি? জাল তুলতেছেন। এইরকম সারাদিন জাল তুললে হবে? তো বিয়েতে যাইতে হবে না?
সাগরে আরো 4 দিন পরে।
আরো 4 দিন পরে যাবেন যে?
জি।
কেন?
এই 4 দিন হোত বাড়তি, জোয়ার বাড়তি, মাছ পাবো না।
ও আচ্ছা, তো এই 4 দিন আপনারা কিভাবে কাটান?
এই 4 দিন আমরা দিনভরই জাল তুলবো, সন্ধ্যাকালে ঘুরে ফিরে চা পানি খাবো, তারপর বোটে থাকবো।
আচ্ছা।
4 দিন পরে আবার মাঝে নতুন করে কোম্পানি আমাদেরকে টাকা দিবে, টাকা বাড়িতে পাঠাইয়ে তারপরে আমরা আবার সাগরে চলে যাব 10 দিনের জন্য।
আচ্ছা।
10 দিন পরে আবার আল্লাহ যাই মিলাই, বাজার সাজার কমে যাবে, আবার আমরা হয়তো এই ঘাটে আসবো, না আমাদের দেশে যাবো।
তো 4 দিন আপনারা তো রাত্রে এখানে কাটান, তাই না?
জি।
তো এখানে মশাই ডিস্টার্ব করে না আপনাদের?
আমাদের মশারি আছে, কয়েল আছে।
কয়েল আছে। আচ্ছা, আমরা তো বাড়িতে টিভি দেখি, আপনারা এখানে কি দেখেন?
মোবাইল দেখি।
মোবাইলেই সব হয়। তো মোবাইলে সব হইলে আপনারা নিজেরা গান বাজনা কেউ করেন?
জি না।
কে? জাহিদ করো। জাহিদ, দেখি তুমি কি গাইতে পারো, আমাদেরকে একটু শোনাও। আমরা জাহিদের কাছ থেকে একটা গান শুনবো।
আমি গাইব না গান তোমায় ছাড়া, লিখব না তো কবিতা। আসো তুমি স্মৃতি হয়ে আর দেয়ালের ছবিটা। কেন মাঝে মাঝে হাতছানি দাও গভীর ঘুমের স্বপনে। আর আইসো না, আর আইসো না এই অভাগীর মনে তুমি।
এখন গানের জোশ আসে না, ওই কাজে সাগরে জাল টানার সময়।
ওই সময় গাও।
ওই সময় একটা জোশ আসে গানের, গানের জোশ আসলে তারপর
ও কোন গানটা বেশ ভালো গায় ওই তখন?
তখন আজ কত ধরনের গান আছে না, বিভিন্ন ধরনের।
মানে ওর কোন গানটা তোমার পছন্দ?
গান তো সবই পছন্দ, পছন্দ।
গান তখন আসা যায় না? বাহ।
কষ্ট ঠেলা গানের ইয়া চলে আসে শরীরের ভিতর থেকে।
ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, নদী আমাদের ঐতিহ্য, নদী আমাদের সৌন্দর্য। নদীকে রক্ষা করতে আমরা আবার হারিয়ে যাওয়া অতীতে ফিরে যেতে হবে। আমরা চাইব আমাদের হারানো ঐতিহ্য এবং সৌন্দর্যকে ফিরিয়ে আনতে। যতটুকু হারিয়েছি তার সবটুকু যেন চাইব ফিরিয়ে আনতে। বাকি আছে যত, এতটুকু পরিমাণ আর হারাতে চাই না। নদী বাঁচাতে, নদীর নাব্যতাকে ফিরিয়ে আনতে আমরা চাইব সবার মধ্যে সচেতনতা জেগে উঠুক এবং নদী দূষণকারীদের মধ্যে বোধ জেগে উঠুক, ভূমিদস্যুদের এবং নদী দখলকারীদের মধ্যে ভালোবাসা জাগুক, কারখানা মালিকদের মনে সহানুভূতি জেগে উঠুক, পরিবেশ, প্রকৃতি, নদী এবং মানুষ বেঁচে থাকুক সামনের দিনগুলোতে। আজকে এই পর্যন্ত। আপনারা যারা সাথে ছিলেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আগামীতে আবার আসবো কোনো নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।